Hattimatim tim হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা Hattimatim tim হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা Hattimatim tim। কানকা কাটার মা, কানকা কাটার মা বুড়ি বেড়ায় গুড়ি গুড়ি, এক হাতে নুনের ভাঁড় আর এক হাতে ছুরি, যে ছেলেটা কাঁদে তার কানটি কেটে কানটি কেটে দেই গড়াগড়ি। কানকা কাটার মা বুড়ি বেড়ায় গুড়ি গুড়ি, এক হাতে নুনের ভাঁড় আর এক হাতে ছুরি, যে ছেলেটা কাঁদে তার কানটি কেটে কানটি কেটে দেই গড়াগড়ি। হনুমান, ও হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি, একটা করে পয়সা পাবি। ও হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি, একটা করে পয়সা পাবি। হুমো, চালতে তলায় আছে হুমো, গাল ধরে ধরে খাবে চুমো। চালতে তলায় আছে হুমো, গাল ধরে ধরে খাবে চুমো। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ কলা, দুয়ারে বসে খাই, মামি এলো ঠ্যাঙ্গা নিয়ে, প্রাণ নিয়ে পালাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ কলা, দুয়ারে বসে খাই, মামি এলো ঠ্যাঙা নিয়ে, প্রাণ নিয়ে পালাই। I many, I many পুষপুষ দুধ খাবি আয়, মাছ মেখে ভাত দেব, হাত বুলাবো গায়। I many পুষপুষ দুধ খাবি আয়, মাছ মেখে ভাত দেব, হাত বোলাবো গায়। শেয়ালের গল্প। এক যে আছে শেয়াল, তার বাপ দিচ্ছে দেয়াল, তার বাপের নাম রতা, ফুরোলো রাত দুপুরের কথা। এক যে আছে শেয়াল, তার বাপ দিচ্ছে দেয়াল, তার বাপের নাম রতা, ফুরোলো রাত দুপুরের কথা। Hattimatim tim হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা Hattimatim tim হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা Hattimatim tim হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা Hattimatim tim।